যেই 26-এ ইলেকশন, আমরা আর বেশি দিন নাই, আর তবে আমরা উন্নয়ন কতটুকু হইছে এবং জনপ্রতিনিধিরা যেভাবে বাইরে আইরা, ওয়েলকাম জানাই তারারে। আর আরেকটা জিনিস না কইয়া পারি না যে আইজ 5 বছরে এবং রাস্তাঘাট কতটুকু উন্নয়ন হইছে এবং আমরা সেই উন্নয়নের কিছু নমুনাটা দেখাইমু। তো কি হইছে কি না এটা আমরা জানি না, তো বাস্তব যেটা আছে এটা আমরা দেখাবার চেষ্টা করব। বর্তমানে আমি আছি পেচারপার রোড, যেটা বারইগ্রাম পেচারপার রোড আছে, এই রোডের ইছাগঞ্জ চেংজুরি পার, যেটা লঙ্গাই নদীর উপরে আছে, এই লঙ্গাই নদীর আছে, এই বাজারের অবস্থাটা দেখাই রাস্তা। এই যে সামনে যে দেখরা আপনার বাইক, এই বাইক পর্যন্ত ব্লকের রাস্তা হইছে। তারপর থেকে এটুকু রাস্তা দীর্ঘ কয়েক বছর থেকে রাস্তাটা এইভাবেই আছে আর কি। তো আমি <clears throat> এই যে রাস্তার যে কন্ডিশন যেটা, এই কন্ডিশনটা আমি দেখাইবার চেষ্টা করবো যে বর্তমানে কিরম কন্ডিশনটা আছে। তো যাই হোক, <clears throat> এই রোডের এই যে জায়গাটা, এটা হইল গিয়া, সামনে হইল গিয়া লঙ্গাই নদী, আর এই রাস্তার কন্ডিশনটা দীর্ঘ কয়েক বছর থেকে রাস্তাটা এইভাবে কন্ডিশন আছে। এবং এদিকে মানুষ, অটো চালক যারা আছে বা পশ্চিমাঞ্চলের যত সব মানুষ আছে, তারা কিভাবে বিপজ্জনক অবস্থার মধ্যে দিকে আইতে লাগে, স্কুল ছাত্র হইন, সব ধরনের, আমি সর্বাবস্থায় হাজার হাজার মানুষ, বেশ কয়েকটা গ্রাম এই রাস্তার লগে সম্পর্ক। এই দেখুন মানুষটা কিভাবে বিপদের সম্মুখীন হয়ে আইতে লাগে। আর এই যে অটোগুলো এই জায়গার মধ্যে কয়েকবার অটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো যাই হোক, আমরা এই জিনিসটা দেখানির কারণ হইল গিয়া, এই যে জায়গাটা, এই দেখুন, এখানের একটা মুখা ভাঙ্গা, এখানের একটা মুখা ভাঙ্গা, এই জায়গাটার মধ্যে একটা অটো বিগত দিনে একটা ফাল্টি খাইছে। তো যাই হোক, আমি এই কথাটা কওয়ার কারণটা যে জনপ্রতিনিধি আমরা কিতার লাগি বানাই, উন্নয়ন করবার লাগি। জনপ্রতিনিধি কিতার লাগি যে আমরার সুবিধার্থে লাগি। তো যাই হোক, জনপ্রতিনিধির কাছে যদি খালি তারিখের পর তারিখ পাইতে লাগে, তো যাই হোক, আর তো কিছু কওয়ার নাই। তো আমরা তো শুনছি হলো দক্ষিণ করিমগঞ্জে যথেষ্ট উন্নয়ন হয়েছে রাস্তাঘাট এবং বিভিন্নতা। তো যাই হোক, আমরা এই প্রসঙ্গ যাই না, আমরা এই যে রাস্তাটা যেটা, প্রত্যেকটা রাস্তা যেটা জরাজীর্ণ, আগে ভয়াবহ অবস্থা যে <clears throat> কিছু কওয়ার নাই। তো এখানে যতদিনে যত জায়গাত অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমরা খালি শুনিয়া রই এবং জনপ্রতিনিধির কাছে যাওয়ার পরে তো তারা কিতা বুঝ দিবা তো এটা আপনারা নিজেই বুঝরা। তো যাই হোক, আমি বাস্তব যেটা চিত্র আছে এই চিত্রটা তুলে ধরা। এখন আমার প্রশ্ন হইল গিয়া, যারা জনপ্রতিনিধি অকল আইরা, তারা এত নীরব কিতার লাগিয়া? ভোটের লাগিয়া তো আপনারা নিশ্চয়ই আইরা। যদি এইসব জিনিস লিয়ে যদি আপনারা যদি একটু মাতামাতি করতা, তে তো আপনারা ডাকিয়ে জনপ্রতিনিধি অকলরে, ভোটারে নিশ্চয়ই আপনারা ডাকিয়া দল মত নির্বিশেষে সবাই আকে দিলেন। তো যাই হোক, সর্বাবস্থায় যারা আইরা তারার কাছে বিনীতভাবে অনুরোধ করবো, 26-এর আগে এই সব রাস্তাঘাটগুলা একটু সংস্কার করিয়া ব্যবস্থা করিয়া দেন। আর এই দেখুন মুখাটা, এই ব্রিজের, এটা হলো লঙ্গাই নদী। এই লঙ্গাই নদীর সেই চিত্রটা আমি আর হিসেবে আর দেখাইয়েন না, তো বাস্তব যেটা চিত্র আছে এই চিত্রটা এখন অটো গাড়ি যাইব, আর আমি আপনারে দেখাইমু যে এই অবস্থা বর্তমানে। এখানে যে এই যে রাস্তাটা, এই রাস্তাটা হলো দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক যিনি সিদ্দিক আহমেদের, যাই হোক, তাইনের সমষ্টি এবং তাইন উন্নয়ন কর্তা। আর তো আমরা তো কিচ্ছু কওয়ার নাই, তবে আমরা অনুরোধ করমু জনপ্রতিনিধি যারা আইরা, তারার কাছে অনুরোধ করমু, আপনারা এইসব জিনিস লইয়া আপনারা একটু মাত কথা মাতইন। আর আমরা কেউর পক্ষে বিপক্ষে মাতিয়ার না। আর যিনি বিধায়ক আছইন, তাইনের কাছে অনুরোধ করমু, আর উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। তে যাই হোক, কতটুকু করছইন আমরা কইতাম পারি। তে <clears throat> যাই হোক, বর্তমানে লঙ্গাই নদী চেংজুরি পাড়ের যে এই যে রাস্তার যে জরাজীর্ণ যেটা রাস্তা আছে, আর কি আমার তো কোনো ভাষা নাই, বহুত গাড়ি অ্যাক্সিডেন্ট হয় এবং গাড়ি যারা নতুন নতুন গাড়ি যারা লর, টায়ার 3 মাসও যার না, টায়ার টুয়ার খাটিয়া। তো যাই হোক, আপনারা তো এসি গাড়ি চলরা, মানুষের কষ্টটা কতটুকু বুঝবা। আর এই রাস্তাটা, এই ধরনের ব্রিজের সামনে প্রত্যেকটা রাস্তা এইভাবে যারা, তো যাই হোক, আমি যারা জনপ্রতিনিধি 26-ও আইরা, তারারে অনুরোধ করমু, আপনারা এইগুলা জিনিস লইয়া মাতইন। আর বিধায়ক সিদ্দিক আহমেদরে কইমু, এইগুলা জিনিস একটু সংস্কার করিয়া দেইন। আর <clears throat> কিচ্ছু কওয়ার নাই। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।